হাই গাইস, চলে এসেছি আর একটা ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। সো গাইস, অনেকদিন পরে আবার একটা ব্লগ বানাচ্ছি। তো তোমাদের নিশ্চয়ই মনে আছে যে অনেক কিছুদিন আগে যে একটা পয়সার ভিডিও দিয়েছিলাম, তো ওটা প্রচুর ভিউজ হয়েছে। তো ভাবলাম যে আরও কটা পয়সা পাওয়া গেছে, তো ভাবলাম তাই চলো পার্ট টু বানানো যাক। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস, তোমাদেরকে প্রথমে নোট দেখাবো। তো যেই কটা পেয়েছি সেই কটাই দেখাবো। তো এইটা হচ্ছে পাঁচ টাকা, সেই সময়কার পাঁচ টাকা। ঠিক কত সালে তৈরি হয়েছে ঠিক বোঝা যাচ্ছে না, টাকা লেখা পাচ্ছি না খুঁজে। তো এখন আর এই পাঁচ টাকাটা চলে না, এখন কয়েন চলে। আর আমাদের এখন যেমন দু টাকার কয়েন চলে, ঠিক সেরকম আগেকার দিনে দু টাকার নোট ছিল। আর এই যে এটা হচ্ছে দু টাকার নোট, যেটা এখন দু টাকার পয়সা চলে। তো এটা দেখতে পাচ্ছ জং, অনেকটা জং ধরে গেছে। তো এটা তো এখন কিন্তু আর দু টাকার দেখা যায় না, এখন দু টাকা খালি নোট, নোট থাকে না, কয়েন থাকে। তো দুটো আছে দু টাকার নোট, এই যে একটা। আর এবার তোমাদেরকে দেখাবো পয়সা। তো প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে দশ টাকা। এর আগেও দশ টাকা,
এই দশ পয়সা।
সরি দশ পয়সা, এর আগে
এটা কাঠ কেটে নতুন করে।
এর আগেও আমি তোমাদেরকে দশ পয়সা দেখিয়েছি। তো এ হচ্ছে দশ পয়সা, আরও পা খুঁজে খুঁজে বার করা গেছে। আর এই যে একটা কুর্তি দশ পয়সা, এই যে ছোট্ট, দাঁড়াও তোমাদেরকে সালটা দেখাচ্ছি। এটা তৈরি হয়েছিল হচ্ছে ওয়ান নাইন নাইন এইটে। আর এইটা হয়েছিল হচ্ছে, দাঁড়াও, এটা হচ্ছে ওয়ান নাইন এইট সিক্সে তৈরি হয়েছিল সেই সময়কার পয়সাটা। আর এটা হচ্ছে কুড়ি পয়সা। আর এটা হয়েছিল সেই সময়, এটা ওই একই সালে ওয়ান নাইন এইট সিক্স। ওই এই দশ টাকাটা যেই সময় হয়েছিল, সেই এই পয়সাটা যেই সালে তৈরি হয়েছিল, এই কুড়ি টাকার এই পয়সাটা, এইটাও তাই একই সালেই এই পয়সাটা হয়েছিল। আর দশ আর কুড়ি। আর এইটা হচ্ছে হচ্ছে পঁচিশ পয়সা। এটা সালটা হচ্ছে এই ছোটো এই পয়সাটা ওয়ান নাইন নাইন ফাইভে হয়েছিল, পঁচিশ পয়সা। আর এইটা, এটাও পঁচিশ। তো তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো আমি জানি না। তো এটাও, এটা হয়েছিল ওয়ান নাইন এইট ফাইভে, আর আগেরটা হয়েছিল নাইন ফাইভে। আর তারপরেরটা এটা পঞ্চাশ, এটা হয়েছিল হচ্ছে, এইটা বেশি পুরনো হবে না, কিন্তু এখন আর চলে না। এটা ওয়ান নাইনটি নাইন। এইটাও পঞ্চাশ পয়সা। এটা ওয়ান নাইন সেভেন সেভেন সালে হয়েছিল, উনিশশো সাতাত্তর উনিশশো সাতাত্তর সালে এই পয়সাটা ছিল। আর লাস্ট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে এটা কুড়ি পয়সা। আর এইটার আর এই কুড়ি পয়সাটা মহাত্মা গান্ধীর আমলে। আর এই যে এখানে তোমরা বুঝতে পারছো না কি জানি না, এই দেখো গাইস যে মহাত্মা গান্ধীর ছবি দেওয়া আছে, আর যেটা অন্য পয়সাগুলোতে নেই, তোমরা দেখেই বুঝতে পারছো অন্যগুলোতে নেই, খালি এইটাতেই আছে। আর কুড়ি পয়সার এটা সালটা ঠিক বুঝতে পারছি না কত সাল। তো গাইস এই যে তোমাদেরকে বলেছিলাম যে মহাত্মা গান্ধীর ছবি দেওয়া যে পয়সাটা, এই পয়সাটার সালটা খুঁজে খুঁজে অনেক কষ্টে বার করতে পেরেছি। সালটা হচ্ছে, তারাও তোমাদেরকে বলছি, এটা সালটা হচ্ছে ওয়ান এইট সিক্স জিরো থেকে ওয়ান নাইন ফোর এইট, মানে ওয়ান নাইন ফোর এইট পর্যন্ত চলেছে এই পয়সাটা। তো অনেক কষ্টে বার করেছি সালটা। তো তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি মহাত্মা গান্ধীর ছবি। তো ক্যামেরা কতটা ভালো আসছে জানি না, এই দেখো মহাত্মা গান্ধীর ছবি দেওয়া, বুঝতে পারছো কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। সো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই কটা পয়সাই ছিল, টাকা পয়সা ছিল, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আরও আছে কিনা জানি না, যদি পাওয়া যায় তাহলে পার্ট থ্রি তো আসবে। তো যতগুলি পাবো ততটি ততগুলি পার্ট আসবে, তো দেখা যাক। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি ক্লিক করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।